রান্না হলো জাতির ঐতিহ্য এবং আত্মপরিচয়ের অবিচ্ছেদ্য অংশ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি RFL gas stove presents Rannay Oitijya। সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। পুরো রমজান মাস জুড়ে আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবারগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দিতে। আর তাই আমার সঙ্গে থাকেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পীরা। আজকে আমার সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী আঞ্জুমান্দ সেতু। কেমন আছেন আপু?
খুব ভালো আছি, তুমি ভালো আছো?
জি, আমি ভালো আছি। নিজের ঐতিহ্যের ধারক এবং বাহক কিন্তু আমরা নিজেরাই, তাই পরবর্তী প্রজন্মের কাছে আমাদের নিজেদের ঐতিহ্যকে উপস্থাপন করতে দায়িত্বটা কিন্তু আমাদেরই নিতে হবে। তো সেই দায়িত্ব বোধের জায়গা থেকে আজকে ঐতিহ্যবাহী কোন রান্না আমাদেরকে শেখাবে?
আমি আজকে যে খাবারটা তৈরি করব তিলের বেগুনি, এটা কিন্তু আমার পারিবারিক একটা ঐতিহ্য বহন করে।
আচ্ছা, এটা কোন অঞ্চলে প্রসিদ্ধ?
এটা সারা বাংলাদেশেই সবাই খায়, হুম, কারণ তিল তো শরীরের জন্য খুবই ভালো, আর বেগুনিটা আমরা সবসময় খাই।
হুম। বেগুনি হলো ইফতারের অপরিহার্য অংশ। বেগুনি ছাড়া কি ইফতার জমে? আর সেই বেগুনিতে যদি স্বাদের ভিন্নতা আনা যায়, তিল দিয়ে করা যায়, তাহলে মনে হয় ব্যাপারটা আরো জমে যায়। আচ্ছা, আমরা শুরু করি তাহলে।
বেগুনটা একটু মেখে নিচ্ছি, একটু হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে আর লবণ, এটা দিয়ে মেখে নিলে বেগুনটা পানসে লাগে না, লাগে।
হুম হুম আচ্ছা, এই তিলের বেগুনি আমি শুনেছি নড়াইলের দিকেও বেশ প্রসিদ্ধ।
হ্যাঁ, খুলনার ওদিকে, নড়াইলে ওদিকেও খায় তিলের বেগুনিটা, আমাদের পুরো বাংলাদেশে সবাই খায়।
হুম, বাংলাদেশে। হুম
আমি শিখেছি বেসিক্যালি আমার মায়ের কাছ থেকে, আমার মা এটা করতো, আমার দাদি করতো। আচ্ছা, আমি এখন বেসনটা তৈরি করে নেব।
হুম
বেসনটা তৈরি করতে আমার একটু লবণ লাগবে।
আচ্ছা,
এবারে বেসনটা দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের মতো বেসন আছে, আর হাফ কাপ দিব কর্নফ্লাওয়ার।
ওকে
কর্নফ্লাওয়ার অনেকে এটার মধ্যে চালের গুঁড়া দেয়, তারপরে ময়দা দেয়, কিন্তু কর্নফ্লাওয়ারটা দিলে না মচমচা হয়। এরপরে আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, হাফ চা চামচের মতো, কালার একটা কালার আসবে। মরিচের গুঁড়ো দিচ্ছি ঝাল হওয়ার জন্য। এরপরে দেবো আমি পেঁয়াজ বাটা হাফ চা চামচ, আদা বাটাও হাফ চা চামচ। এখন আমি পানি দিব এটাতে।
ওকে। ঐতিহ্যবাহী রান্নাগুলো করা, আমাদের জীবনে ইনক্লুড করা সহজের কারণ এর জন্য কিন্তু আলাদা কোনো মশলার প্রয়োজন হচ্ছে না। ঘরে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু আমরা এই রান্নাগুলো করতে পারি, তাই না?
হ্যাঁ, আমাকে একটা চামচ। এবং আমাদের ঘরে থাকে আমাদের দেশীয় সব উপকরণ, যেহেতু আমাদের ঐতিহ্যবাহী রান্না, এটা আমাদের ঘরে সবসময় থাকে।
হুম, থাকেই
হুম, এবং ঝটপট রান্নাগুলো কিন্তু অত জটিল না, আমাদের দেশীয় রান্নাগুলো খুবই সহজ।
না।
কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি।
ব্যাটার রেডি করা খুবই ইজি। যে কথাটা বলছিলাম যে ইনগ্রেডিয়েন্টগুলো ঘরেই থাকে আমাদের।
হ্যাঁ, তুমি তেলটা দিয়ে দাও। আর আমরা এই ব্যাটারটা করে মেখে আমরা একটু রেখে দেব কিছুক্ষণ।
ওকে, আপনি তেলের পরিমাণটা দেখে নেবেন।
হুম, এটা ডুবো তেলে ভাজতে হবে।
প্রিয় দর্শক, আজকে তিলের বেগুনি বানাতে আমরা ব্যবহার করছি R F L gas stove. R F L gas স্টোভে eight M M tempered glass top panel থাকায় তা মজবুত এবং দীর্ঘস্থায়ী এবং খুব সহজেই পরিষ্কার করা যায়। পঞ্চাশ হাজার বার অটো ইগনিশন নিশ্চিত করে হ্যাসেল ফ্রি রান্না। সেই সাথে ইগনিশন সেটে ব্যবহার করা হয়েছে ফায়ারপ্রুফ কেবল, তাই কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই। সেজন্যই বলা হয়ে থাকে RFL gas stove নিরাপদ এবং ঝামেলাহীন।
আচ্ছা, আমরা এখান থেকে একটু গরম তেল এটাতে দিব, তাহলে বেসনটা মচমচে হয়।
ওকে,
এখানে আমি দুই চা চামচ তেল দিয়ে দিলাম, গরম তেলটা।
হুম, ওকে,
এখানে আমি যে সাদা তেল রেখেছিলাম এখানে নিলাম।
হ্যাঁ, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে না তিল থাকাতে?
হ্যাঁ, এটা দেখতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ,
হ্যাঁ। প্রিয় দর্শক, রমজান মাসে ইফতারে আমাদের বেগুনি থাকা চাই চাই। আর যেহেতু আমরা একইভাবে বেগুনি খেতে অভ্যস্ত, তাই কেন নয় আমরা তিল দিয়ে আজকে ইফতারেই সার্ভ করব বেগুনি। ওই যে আপনি রান্না করতে করতে বলছিলেন না যে একটু তেল দিলে মুচমুচে হবে, এই ব্যাটারটা কিছুক্ষণ রেখে দিলে মুচমুচে হবে, তো সেটা আমি দেখতে পাচ্ছি।
হুম হুম।
এটা যে খুবই মুচমুচে হবে বোঝাই যাচ্ছে।
এবং একদম খুব গরম তেলে কিন্তু কখনো বেগুনি ভাজা যায় না, তাহলে হয় কি উপরটা পুড়ে যাবে, ভেতরে বেগুনটা তো কাঁচা থেকে যায়।
আচ্ছা, হুম, ওকে,
এই জন্য একটু তেলটা মাঝারি আছে গরম হলে তারপরে এটা ছেড়ে দিতে হবে, এবং এটা আস্তে আস্তে গরম হবে আর বেগুনিটাও ভাজা হবে তখন।
আচ্ছা,
দেখো তিলের জন্য কালারটা কত সুন্দর এসছে,
হুম। আর এই যে তিলের টেক্সচারের কারণে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, আর খেতেও তো ভালো লাগবে।
দেখতে ভালো লাগবে। মানে আমরা ভাজা পরোটা খাচ্ছি ঠিক আছে, এটা আমরা অস্বাস্থ্যকর বলি, হ্যাঁ, যে ডুবো তেলে ভাজা, কিন্তু তার সাথে একটু যদি আমরা স্বাস্থ্যকর কিছু দিয়ে দেই তখন ক্ষতির পরিমাণটা একটু কমে যাচ্ছে।
কমে যায়।
আর আমরা না ব্যাটারে না এক্সট্রা কোনো কালার ইউজ না করাই ভালো।
হুম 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 হুম
আমরা অনেক সময় করি কালারের জন্য, কিন্তু এখন ন্যাচারাল কালারটাও কিন্তু খারাপ লাগছে না দেখতে। অনেকে একটু লাল, একদম লাল করে ফেলে ব্যাটারটা, বিশেষ করে যে বাজারে যেগুলো কিনতে পাওয়া যায়
হুম কিনতে পাওয়া যায়। ফুড কালার যতটা সম্ভব একটু অ্যাভয়েড করাই বেটার।
বেটার।
এই তো আমাদের তিলের বেগুনি সার্ভ করার জন্য আমি আগে থেকে ডিশ রেডি করে রেখেছি।
হুম, কি সুন্দর দেখাচ্ছে বেগুনি। বাঙালির ইফতার বেগুনি থাকবে না সেটা কি হয়?
হ্যাঁ, মুচমুচে বেগুনি।
<laughs>
অনেকে করে কি একদম মানে ইফতারির আগে আগে ইফতারি না করে বেগুনি ভাজতে বসে যায়, যে একদম গরম গরম দেবে। বাট এই যে আমার এই টেকনিকে যদি কেউ ভাজে না, এটা এক দেড় ঘন্টাও কিচ্ছু হবে না, একদম মুচমুচে থাকবে।
আচ্ছা,
এখন এটাকে একটু সাজিয়ে দেই, কারণ আগে দর্শনধারী এরপরে গুণ বিচারী।
হুম
খাবার যত সুন্দর করে পরিবেশন করা যায় তত খাবারের আগ্রহটা বাড়ে। আসলে বেগুনিটা নিজেই এত সুন্দর তিলের জন্য, কারণ অন্য কিছু দেওয়ার প্রয়োজন নেই।
হুম
আমি একটু সবুজ পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার আজকের তিলের বেগুনি।
অনেক ধন্যবাদ আপু এই ভিন্ন স্বাদের বেগুনি আমাকে উপহার দেওয়ার জন্য আজকে। আজকে আমরা ইফতারে তাহলে এই তিলের বেগুনি রাখছি আর আমরা একসাথে ইফতার করব।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, দেখে নিলেন তো তিলের বেগুনি তৈরি করা কত সহজ। তাহলে ইফতারে আমাদের স্বাদে আসবে ভিন্নতা। চলুন দেখে নেই তিলের বেগুনি তৈরির প্রস্তুত প্রণালী। ভীষণ ভালো লাগলো তিলের বেগুনি রেসিপিটা শিখে নিলাম। আপনার কেমন লাগলো আজকে?
আমার তো তোমার এই কিচেনে এসে ভীষণ ভালো লাগে, আর আরো বেশি ভালো লাগে যে দর্শকদের আমি আমার মাধ্যমে মানে আমাদের ঐতিহ্যবাহী রান্নাগুলো আমি প্রেজেন্ট করতে পারছি, তাদেরকে শেখাতে পারছি, এই জন্য আমার খুবই ভালো লাগে।
খুব ভালো থাকবেন। আশা করছি RFL gas stove presents Rannay Oitijya অনুষ্ঠানে আপনার সাথে আবারও দেখা হবে, আবারও নতুন করে কোনো ঐতিহ্যবাহী পদ আপনার কাছ থেকে শিখে নেব। আজকের মতো বিদায় নিচ্ছি। রমজানুল মোবারক।
রমজানুল মোবারক।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের RFL gas stove presents Rannay Oitijya। আশা করছি তিলের বেগুনি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকুন। আগামীকাল আবারও দেখা হবে একই সময়ে। আর RFL gas stove Rannay Oitijya দেখতে চোখ রাখুন দীপ্ত টিভি এবং দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মে।